রাজাডাঙ্গা হাইস্কুলের পাশেই নতুন শাখা, একদিনেই ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাকাউন্ট খুলুন। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা এলাকায় রাজাডাঙ্গা হাইস্কুলের ঠিক পাশেই আব্দুল কালাম আজাদ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর নতুন শাখা চালু করেছে। আর হ্যাঁ, এখন আর এক সপ্তাহ ধরে ঘোরাফির করতে হবে না, একদিনেই অ্যাকাউন্টের সুবিধা মিলছে। প্রয়োজনীয় নথি হিসেবে লাগছে, যে কেউ অ্যাকাউন্ট খুলতে পারবেন, বয়স দশ বছর থেকে সিনিয়র সিটিজেন পর্যন্ত। প্রয়োজনীয় নথিপত্র লাগতেছে আধার কার্ড, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নম্বর এবং নমিনির আধার কার্ড। অন্যান্য সুবিধা, সাধারণ সেভিং অ্যাকাউন্ট ছাড়াও বিভিন্ন রকম লোন, প্রফেশনাল আর ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী। যোগাযোগ করবেন nine nine seven one three four seven seven eight five অথবা eight zero seven six two two nine three six four এই নম্বরে কল করলেই তথ্য পাবেন বা সরাসরি শাখায় যেতে পারবেন। আজই এক কালারফুল সিদ্ধান্ত, একদিনেই নতুন অ্যাকাউন্ট, সহজ সুবিধা আর প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এখনই শুরু করুন আপনার আর্থিক যাত্রা। কল দিন বা সরাসরি যান। এবার থেকে ব্যাংকিং আজাদ দাতা হাজির রাজাডাঙ্গার নতুন ঠিকানায়। আসুন বিস্তারিত দেখে নিই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
Bank of India main branch Malbazar. এখানে দশ বছরের উপরে বাচ্চাদের অ্যাকাউন্ট করানো হয়, বড়দের অ্যাকাউন্ট করানো হয় এবং সিনিয়র সিটিজেনদের অ্যাকাউন্ট করা হয়। অ্যাকাউন্টের সাথে সাথে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা করা হয়, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা বীমা যোজনা করা হয়, এপিওয়াই অর্থাৎ অটল পেনশন যোজনা, এইগুলো সব করানো হয়। আমাদের হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট, সাথে সাথে আধার বেসে অ্যাকাউন্ট, সাথে সাথে অ্যাকাউন্ট নম্বর জেনারেট হয়ে যায়, যে কেউ অ্যাকাউন্ট করে সাথে সাথে পয়সা ডিপোজিট করতে পারে।
বললাম, অ্যাকাউন্টের সাথে কি এটিএমটা দিচ্ছে?
হ্যাঁ, অ্যাকাউন্টের সাথে এটিএম চলে আসে বাই পোস্টে, তারা এখান থেকে পোস্ট অফিস থেকে সংগ্রহ করে নিতে পারে।
আর এটার মেন ব্রাঞ্চ কোথায় ব্যাংক অফ ইন্ডিয়া?
মালবাজার ক্যালটেক্স মোড়।
আর এইটা স্থানটা কোন স্থান এটা?
এটা হচ্ছে আমাদের রাজাডাঙ্গা অঞ্চলের রাজাডাঙ্গা পিএম হাই স্কুলের পাশে।
আপনার নাম?
আব্দুল কালাম আজাদ।
তাহলে আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি বাচ্চারা সবাই এখানে যাতে আইসে অ্যাকাউন্ট করে।
শুধু বাচ্চারা, বড়গুলো?
বাচ্চা, বড়, সিনিয়র সবাই, যাদের যাদের প্রয়োজন অ্যাকাউন্টের, তারা এখানে এসে অ্যাকাউন্ট করে নিতে পারে।